আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের রোজার চাঁদ দেখার দোয়া আজকের ভিডিওর মাধ্যমে অতি সহজে সহি করে শিখিয়ে দিব। আমি প্রথমে আরবি উচ্চারণ, অতপর বাংলা উচ্চারণ, অতপর অর্থ দিয়ে দিয়েছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আলোকিত মিডিয়া চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। এ ব্যাপারে তিরমিজি শরীফে হাদিস উল্লেখ রয়েছে, তলহা ইবনু উবাইদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নতুন চাঁদ দেখার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। আর সে দোয়াটি হলো, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি, বিল ইউমনি ওয়াল ঈমানি, বিল ইউমনি, ইউমনি ইয়া পেশ ইউ হবে, তাহলে ইয়ামিম পেশ ইউম, বিল ইউমনি ওয়াল ঈমানি, বিল ইউমনি ওয়াল ঈমানি, বিল ইউমনি ওয়াল ঈমানি, বিল ইউমনি ওয়াল ঈমানি, ওয়াসসালামাতি, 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 ওয়াল ইসলামি, ওয়াল ইসলামি, ওয়াল ইসলামি, ওয়াল ইসলামি, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এতটুকুই হচ্ছে রমজানের নতুন চাঁদ দেখার দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। সুপ্রিয় দর্শক, এর বাংলা উচ্চারণটি একটু দেখিয়ে দিই। আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াসসালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের জন্য চাঁদটিকে বরকতময়, নিরাপদ, ঈমান, নিরাপত্তা ও শান্তি বাহন করে উদিত করুন। হে নতুন চাঁদ, আল্লাহ আমার ও তোমার প্রভু। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে রমজানের রোজার নতুন চাঁদ দেখার দোয়া শিক্ষার ভিডিও? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি দেখছিলেন আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেল এবং Alokito media Facebook page. Video share করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।